নমস্কার, আমি ডাক্তার বন্দনা হালদার। আমার YouTube channel Homeopathy and Biochemic Consult by Bandana Haldar, এই চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হোমিওপ্যাথি চায়না ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি তা নিয়ে আমরা আলোচনা করব। শরীর থেকে কোনো তেজস্ক্রিয় পদার্থ যেমন রক্ত, শুক্র, স্তন্যদুগ্ধ ইত্যাদি অতিরিক্ত পরিমাণে বার হয়ে গিয়ে শরীর দুর্বল হলে চায়না খুব উপকারী একটি ওষুধ। পাকস্থলীতে বায়ু সঞ্চয় হয়ে পেট ফোলে, পেট ডাকে, ঢেকুর উঠলেও পেট ফোলা কমে না, গ্যাস নিচের দিকেও নামে না, ওপর দিকেও ওঠে না, এই ক্ষেত্রে চায়না খুব উপকারী একটি ওষুধ। অনেক দিন ধরে সাদা স্রাব, ছেলেদের ক্ষেত্রে স্বপ্নদোষ বা অন্য কোনো কারণে শুক্রক্ষয় ইত্যাদি কারণে দুর্বলতা ও তার জন্য কানে ভোঁ ভোঁ করা, চোখে দেখতে না পাওয়া, চোখে চারিদিকে কালি পড়া, সামান্য পরিশ্রমে ঘাম ইত্যাদি লক্ষণে চায়না বিশেষ ফলপ্রদ। খাদ্যদ্রব্য উত্তমরূপে পরিপাক হয় না, যা খায় তাই বায়ুতে পরিণত হয়। ফল আদ্য সহ্য হয় না, ফল খেলেই অজীর্ণ, খাওয়ার পর রোগীর অত্যন্ত দুর্বলতা ও ক্লান্তি ভাব আসে। চায়নার আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে আহারের পর বুকের মধ্যস্থলে গোলার মতো একটি পদার্থ ঠেলে উপরে ওঠে, তাতে মনে হয় যা খেয়েছে তা সবটাই যেন সেখানে আটকে আছে। চায়নার রোগী মোটাসোটা ও অপরিষ্কার নোংরা ধাঁচের লোকেদের কিংবা যারা এক সময় বেশ হৃষ্টপুষ্ট ও ক্ষমতাশালী ছিল, পরে রক্তস্রাব বা উদরাময় রোগে ভুগে দুর্বল হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে চায়না অধিক উপযোগী। কোনো বেদনাযুক্ত স্থানে সামান্য একটুমাত্র স্পর্শ করলেই যন্ত্রণা বাড়ে, বেদনা স্থানে বাতাস লাগলে বেদনা বাড়ে, এইরূপ বেদনায় চায়না উপকারী। রোগী চুলে হাত দিতে দেবে না, চুলে হাত দিলে বেদনা বাড়ে, সামান্য স্পর্শ করলে বেদনা বাড়ে, কিন্তু আবার জোরে চাপ দিলে বেদনার উপশম, সেই ক্ষেত্রে চায়না খুবই উপকারী ওষুধ। মাথা দপদপ করে, মাথা যেন ফেটে পড়ে, মাথায় যেন কেউ হাতুড়ি মারছে, এই প্রকার বেদনার কপালেই বেশি, এই ক্ষেত্রেও চায়না খুবই উপযোগী ওষুধ। আজ এই পর্যন্ত, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।